যদ্দুর চোখ যায় লাল শাপলা আর পদ্ম ফুলের মায়াবী হাতছানি। মনে হবে কেউ যেন ফুলের বিছানা সাজিয়ে রেখেছে কোনো এক বিশেষ অতিথির জন্য। অতিথিও বটে, এই বিলে অতিথি হয়ে আসে হাজার হাজার পাখি। রঙবাহারিপাখিররাজ্য বলা হয় এই বিলটিকে। স্নিগ্ধতায় মোহবিষ্ট এই বিলে লাল শাপলা আর পদ্ম জড়াজড়ি করে গল্প করছে ভালোবাসার। আর সেই গল্পে যোগ দিয়েছে ফড়িং, ভ্রমর, পাখি, প্রজাপতি সহ আরও অনেক কীটপতঙ্গ। আপনি কেন বাদ যাবেন সেই গল্প দেখা থেকে? চলুন মনোমুগ্ধকর সেই বিলের গল্প দেখে আসি আমরাও। বাংলাদেশের Bikkabil মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের হাইল হাওরের পূর্ব দিকের প্রায় ১০০ হেক্টর আয়তনের একটি জলভূমি। সাধারণ একটি জলভূমি যে এত অসাধারণ হয়ে উঠতে পারে, Bikkabil তারই প্রমাণ। বিলের সৌন্দর্য আপনার পথ চলার ক্লান্তিকে নিমিষেই দূর করে দিবে। বিলের অপরূপ মুগ্ধতা আপনার মনে শান্তির প্রলেপ লাগিয়ে দিবে। মুগ্ধ হবেন রংবাহারি পাখির রাজ্য দেখে। বছর জুড়ে অসংখ্য পাখির বিচরণে বিলটি মুখর থাকলেও শীতকালে বসে পাখির মেলা। বিভিন্ন দেশ থেকে আসে ঝাঁকে ঝাঁকে পরিযায়ীপাখি। মনে হয় এক একটি পাখি যেন এক এক সুরে গান গাইছে। হিজল বনে ঝাঁক ঝাঁক পাখির উল্লাস উচ্ছ্বাস দেখলে আপনারও মন আনন্দে নেচে উঠবে। এ পর্যন্ত প্রায় শতাধিক প্রজাতির পাখি দেখা গেছে এই বিলে। সাপের মতো লম্বা গলার বিরল ওরিয়েন্টাল ডার্টার বা সাপ পাখিও দেখা যায় এই বিলে। দেশীয় পরিযায়ী পাখির বিচরণ, গতিবিধি ও জীবাণুচরণের নতুন নতুন তথ্য পাওয়া যায় এই বিল থেকে। বর্তমানে Bikkabil গুরুত্বপূর্ণ পাখি এলাকা হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত। প্রতি বছর শীতের মাঝামাঝি সময়ে জলচর পাখি শুমারির আওতায় বিলটিতে পাখি গণনার কাজ করা হয়, আর এই তথ্য জাতীয় ও বৈশ্বিকভাবে সংরক্ষিত হয়। এ তো গেল কেবল পাখির কথা। মৎস্য সম্পদের অভয়ারণ্য হিসেবে Bikkabil উল্লেখযোগ্য। ২০০৩ সালে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় বিলটিকে মৎস্য সম্পদের অভয়ারণ্য হিসেবে সংরক্ষণের সিদ্ধান্ত গ্রহণ করে। এই বিলটি মাছ, পাখি এবং অন্যান্য প্রাণীর একটি নিরাপদ আবাসস্থল। জীববৈচিত্র্যের কারণে Bikkabileর প্রাকৃতিক সৌন্দর্য চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। পানির উপর চোখ জুড়ানো শাপলা, পদ্ম, পানায় সাজানো বিলটির ভেতর দিয়ে নৌকা নিয়ে যেতে যেতে মনে হবে এ যেন এক স্বপ্নের দেশ, এ এক রূপকথার রাজ্য। Bikkabileর সৌন্দর্য ও পাখি দেখার জন্য একটি পর্যবেক্ষণ টাওয়ার আছে। টাওয়ারটি ৩ তলা বিশিষ্ট। প্রত্যেক তলাতেই রয়েছে একটি করে শক্তিশালী বাইনোকুলার। এখান থেকে পশ্চিম আকাশে সূর্য ডোবা, পাখি আর বিলের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনার মন কিছুতেই ঘরে ফিরতে চাইবে না। তবুও ফিরতে হবে ঘরের টানে, জীবিকার টানে। যাতায়াতটাও বেশ সহজ। ঢাকা থেকে চলে যান ট্রেনে কিংবা বাসে শ্রীমঙ্গল, তারপর শ্রীমঙ্গল থেকে অটো বা অটোরিকশায় Bikkabil. থাকার জন্য সন্ধ্যায় Bikkabil থেকে ফিরে আসতে হবে শ্রীমঙ্গলে। থাকা ও খাওয়ার জন্য ভালো মানের হোটেল পেয়ে যাবেন এখানে।